স্বাস্থ্য খাতে অব্যবস্থাপনা আর দুষ্টচক্রের দুর্নীতিতে নিরুপায় অসহায় রোগীরা। বিনা চিকিৎসা বা মানহীন চিকিৎসা, অথচ ভুরি ভুরি। এমনকি টাকা খরচ করেও ভুল চিকিৎসার পরিণতি ভোগ করতে হয় ভুক্তভোগীদের। বেসরকারি হাসপাতালে লাগামহীন খরচ আর সরকারি হাসপাতালে দালালদের দৌরাত্ম্য। স্বাধীনতার চুয়ান্ন বছরেও গোটা চিকিৎসা ব্যবস্থা যেন ঢাকা কেন্দ্রিক, আর সামর্থ্যবানদের গন্তব্য বিদেশি হাসপাতাল। এমন বাস্তবতায় স্বাস্থ্য খাতে সংস্কারে প্রধান উপদেষ্টার হাতে চূড়ান্ত প্রতিবেদন জমা দিলেন স্বাস্থ্য খাত সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক ডাক্তার এ কে আজাদ খান। বিনামূল্যে প্রাথমিক স্বাস্থ্যসেবা, হেলথ সার্ভিস গঠন, চিকিৎসা প্রতিষ্ঠানগুলোকে একাধিক সার্ভিস হাসপাতাল হিসেবে ভাগ করে নিয়ন্ত্রণ বিভাগ তৈরি, দক্ষ জনবল তৈরি, কমিউনিটি স্বাস্থ্য কেন্দ্র বেসরকারি খাতে দেওয়ার মতো বেশ কিছু সুপারিশ করেছে এই কমিশন। বেসরকারি হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারে সেবার মূল্য নির্ধারণ ও তদারকি, মান নিয়ন্ত্রণ এবং হাসপাতাল ও ডাক্তারের চেম্বারে ওষুধ কোম্পানির দৌরাত্ম্যের অবসান ঘটানোর সুপারিশও করেছে কমিশন। বিশেষ করে উপহারের নামে ওষুধ কোম্পানি ডাক্তারদের অনৈতিক সুবিধা বন্ধের জোর সুপারিশ করেছে কমিশন। স্বাস্থ্যসেবা বিকেন্দ্রীকরণ নিয়মে বিভাগ পর্যন্ত হাসপাতালগুলোকে রেফারেন্স তৈরি করে মানহীন হাসপাতাল ও মেডিকেল কলেজ বন্ধ করে দেয়া এবং দেশের প্রতিটি বিভাগে বিশেষায়িত হাসপাতাল করা এবং স্বাস্থ্য খাতে বরাদ্দ বাড়ানোর সুপারিশও এসেছে। অত্যাবশ্যকীয় ওষুধের তালিকা বৃদ্ধি ও নারী স্বাস্থ্য ইনস্টিটিউট প্রতিষ্ঠা সহ দুই বছরের মধ্যে এসব সুপারিশ বাস্তবায়নের পরামর্শ দিয়েছে স্বাস্থ্য খাত সংস্কার কমিশন। শ্যামল সরকার, ঢাকা।